আচ্ছা, আপনিও কি সেই দলে পড়েন যারা তেল খাওয়ার ভয়ে বেগুন ভাজা খেতেই ভয় পায়? তবে আজকের ভিডিওটি দেখার পর কিন্তু সেই ভয়টা একেবারে কেটে যাবে। মন খুলে মজা করে বেগুন ভাজা খান, বেগুনের মধ্যে একটুও তেল থাকবে না। আজকে আমি মুচমুচে বেগুন ভাজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বেগুন ভাজাটা ঠান্ডা হলেও মুচমুচে থাকবে। তো দেখুন, বেগুন ভাজার জন্য আমি একটা বেগুন পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। তো বেগুন কেটে নেওয়ার পর আমি একটু লবণ ও হলুদ ও সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দুই সাইড ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। ও মাখিয়ে নেওয়ার পর এখানে আমি একটু সামান্য চিনি দিচ্ছি। আপনাদের যদি মনে হয় এটা না দেবেন তাহলে নাও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। জানি বেগুন ভাজার রেসিপিটা সবার কাছেই পরিচিত, প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই হয়। তবে আজকের বেগুন ভাজাটি একটু অন্য রকমের, যার জন্য এর মধ্যে কোনো তেল থাকে না। তো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে, আশা করি আপনাদের কাজে আসবে। তো দেখুন, বেগুনের টুকরোগুলো লবণ হলুদ মাখিয়ে নেবার পর দু চামচ বেসন আর দুই চামচ চালের গুঁড়ো নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি বেগুন ভাজা একটু মশলাদার করতে চান তাহলে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো ও একটু চাট মশলা দিতে পারেন। এবার মিশিয়ে নেবার পর এই যে লবণ হলুদ মাখা বেগুনের টুকরোগুলো, এগুলোকে একটা একটা করে নিয়ে এর মধ্যে কোট করে নেব। বেগুনের টুকরোগুলো যেহেতু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই অনেকটা জল বেরিয়ে ভেজা ভেজা হয়ে গেছে। তাই খুব সহজেই চালের গুঁড়ো আর বেসন এটা ভালো করে কোট করে নিয়ে একটু ঝাঁকিয়ে নেব, যাতে এক্সট্রা চালের গুঁড়ো আর বেসন পড়ে যায়। এখন দেখুন, এগুলো সব আমি বেসন আর চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেব। এখন হচ্ছে রেসিপির সেই মুহূর্ত, মানে চলে এলো তেলের ব্যাপার। তো এখানে দেখুন, আমি হাফ কাপ তেল নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখে রাখুন, আমি কিন্তু এখানে হাফ কাপ তেল নিলাম। এবার বেগুন ভাজার পরেও আমি দেখিয়ে দেব হাফ কাপ তেলই কিন্তু থাকবে, একটুও তেল কমবে না। তো দেখুন, আমি কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি। খুবই মজার ব্যাপার, তেলে বেগুন ভাজা হবে কিন্তু বেগুনে তেল একটুও টানবে না। তো দেখুন, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি রেডি করে রেখেছিলাম, একে একে সবগুলো বেগুন তেলে ছেড়ে দেব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। যাদের যাদের বেগুন ভাজা খেতে অভিযোগ থাকে, বেগুনে প্রচুর তেল থাকে, খাওয়া যাবে না, তাই এই ভিডিওটি দেখার পর কিন্তু একদম নিশ্চিন্ত হয়ে খুশি মনে বাড়িতে বেগুন ভাজা করে খেতে পারবেন। দেখুন, একটা সাইড ভাজা হওয়ার পর উল্টে দিতে হবে। বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন কত সুন্দর রং হয়েছে। আসলে কি হয়, বেগুন ভাজবার পর দেখবেন যখন ঠান্ডা হয়ে যাবে একদম নরম তুলতুলে হয়ে চুপসে যায়, আবার তার মধ্যে একেবারে তেলে ভরপুর থাকে। আর যদি এইভাবে বেগুন ভেজে নেওয়া যায়, ঠান্ডা হলেও মুচমুচে থাকে আর একদমই বেগুনের ভেতরে তেল থাকে না, খেতে ভীষণ মজার। একবার এইভাবে বানিয়ে খেলে শুধু এইভাবেই বানাতে ইচ্ছে করবে। তো দেখুন, বেগুনের দুই সাইড খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। তবে আমি একটি টিস্যু পেপারের ওপর রাখছি। ভেতরে তো তেল একদমই যায়নি, কিন্তু ওপরে যদি একটু তেল থেকেও যায় তাহলে টিস্যু পেপার টেনে নেবে, তাহলে একদম তেলমুক্ত বেগুন ভাজা খাওয়া যাবে। গরম ভাতের সাথে ডাল, চাটনি আর সঙ্গে যদি এরকম মুচমুচে বেগুন ভাজা থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আমি সবগুলো বেগুন ভাজা তুলে নিয়েছি। এবারে দেখুন, বেগুন ভাজার জন্য আমি কড়াইয়ে যতটা তেল নিয়েছিলাম, বেগুন ভেজে তুলে নেবার পর কিন্তু কড়াইয়ে ঠিক ততটাই তেল আছে। আমি এখানে হাফ কাপ তেল দিয়ে ছিলাম, এখনও কিন্তু এখানে হাফ কাপ তেলই আছে। তাহলে চলুন আপনাদের মেপেও দেখিয়ে দিচ্ছি ঠিক অতটাই তেল আছে কি না। দেখুন, এই কাপ মেপে আমি তেল নিয়েছিলাম। তেল একটু ছাঁকনা দিয়ে ছেঁকে দেব, তেলের মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে বেরিয়ে যাবে। এইভাবে বেগুন ভাজলে একটুও তেল টানে না। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনে। এবার আপনারাই দেখে বলুন কতটা তেল টেনেছে। তো এই তেলটা হচ্ছে বেগুন ভাজার পরে, আর এই তেলটা হচ্ছে বেগুন ভাজার সময় দিয়েছিলাম। তো পরিমাণটা দেখুন, ঠিক হাফ কাপ, আর এই যে বেগুন ভাজার পরে ঠিক ততটাই তেল আছে। তাহলে বন্ধুরা, এখন নিশ্চয়ই বেগুন ভাজা খেতে কোনো ভয় নেই। যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন, এটা কতটা মুচমুচে হয়েছে। ঠান্ডা হলেও কিন্তু ঠিক এই রকমই মুচমুচে থাকবে, ওপরটা মুচমুচে আর ভেতরটা মাখনের মতো নরম। তো বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি, ধন্যবাদ।